কোন নম্বর নাই। খেলা যখন দেখে তখন চাপ দিয়ে বলে, এই গোল দিল আর কি, কি কথা বল নাকি? আরে কি পাগল ভক্ত রে বাবা, ব্রাজিল আর্জেন্টিনা কি নাই, নিজের জমি বিক্রি করে 1.5 কিলোমিটার পতাকা লাগাইছে। তোর কপালে জুতার বাড়ি। কথা বল না কেন? কোথায়? अल्लाह का फरमान अलम नशरह लक सदरक मंसूब है जिसे वरफा ना लक ज़िक्रक जिस जात का कुरान जिस जात का कुरान में भी जिक्र जली है वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, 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 वो मेरा नबी है। যুবক বলো, তুমি কোন রাস্তায় চলো, কোন রাস্তায় চলো? আমার নবীর আদর্শের চেয়ে চমৎকার আদর্শ তুমি কার আদর্শ পাইছো বলো আমাকে? আছে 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 আছে, কোন আদর্শ আছে? কে আমার নবী, কে আমার নবী বলো? এমন নবী আমার, যেই নবীকে যেই দিক থেকে তুলনা করবা আল্লাহর কসম সেই দিক থেকে আমার নবী শ্রেষ্ঠ। বাবা হিসেবে তুলনা করবা আমার নবী শ্রেষ্ঠ আদর্শবান বাবা। সন্তান হিসেবে তুলনা করবা আমার নবী শ্রেষ্ঠ আদর্শবান সন্তান। স্বামী হিসেবে তুলনা করবা আমার নবী শ্রেষ্ঠ আদর্শবান স্বামী। জামাই হিসেবে তুলনা করবা আমার নবী শ্রেষ্ঠ আদর্শবান জামাই। মুসলমান, মুসলমান, নাতি হিসেবে তুলনা করবা আমার নবী শ্রেষ্ঠ আদর্শবান নাতি। নানা হিসেবে তুলনা করবা আমার নবী শ্রেষ্ঠ আদর্শবান নানা। নেতা হিসেবে তুলনা করবা আমার নবী শ্রেষ্ঠ আদর্শবান নেতা। মুসলমান, রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে তুলনা করবা আমার নবী শ্রেষ্ঠ আদর্শ আদর্শিক রাজনৈতিক ব্যক্তিত্ব। নবী হিসেবে তুলনা করবা আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া ইমামুল আম্বিয়া। রাসূল হিসেবে তুলনা করবা আমার নবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন। তুমি যদি আমার নবীকে প্রেসিডেন্ট হিসাবে বলো, তবে আমি বলবো বিশ্বনবী রহমাতুল লিল আলামিন, গভর্নমেন্ট অফ মদিনার, গভর্নমেন্ট অফ মদিনার শ্রেষ্ঠ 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 আদর্শবান প্রেসিডেন্ট আমার নবী।
এই
নারে তাকবীর, আল্লাহু আকবার। বিশ্বনবীর অপমান, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, নারে তাকবীর।
জন্য যুবক, তুমি যেই রাস্তায় চলো রাস্তা ছেড়ে দাও, ওই রাস্তা ছেড়ে দাও। তুমি যারে নেতা মানছ হিসাব করে দেখো তো, তোমার নেতার মাথায় টুপি নেই, তোমার মাথায় টুপি নাই। নেতার মুখেও দাড়ি নাই, তোমার মুখেও দাড়ি নাই। নেতাও বিড়ি খায়, তুমিও বিড়ি খাও। নেতাও ট্যাবলেট খায়, তুমিও ট্যাবলেট খাও। কথা বলেন না কেন? নেতাও খারাপ রাস্তায় চলে, তুমিও খারাপ রাস্তায় চলো। নেতাও ঘুষ খায়, তুমিও ঘুষ খাও। নেতাও সুদ খায়, তুমিও সুদ খাও। তুমি যদি ওই নেতাকে নেতা না মাইনা আমার নবীকে নেতা মানতা, আমার নবীর মাথায় টুপি ছিল, তোমার মাথায় টুপি থাকতো। আমার নবীর সুন্নতি দাড়ি ছিল, তোমার সুন্নতি দাড়ি থাকতো। আমার নবীর সুন্নতি পোশাক ছিল, তোমার সুন্নতি পোশাক থাকতো। আমার নবী ঘুষ খান নাই, তুমিও খাইতে না। আমার নবী সুদ খান নাই, তুমিও সুদ খাইতে না। আমার নবী নামাজ পড়েছেন, তুমিও নামাজ পড়তে। আমার নবী দ্বীনের রাস্তায় চলেছেন, তুমিও দ্বীনের রাস্তায় চলতে। আমার নবী জান্নাতের পথের পথিক হয়ে দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, তুমিও জান্নাতের পথেই চলতে। ঠিক কিনা আওয়াজ করে বলো? এই জন্য নেতা বাদ দাও, নেতা বাদ দাও, দুনিয়ার এই সব নেতা বাদ দিয়ে নেতা মানার দরকার হলে আমার নবীকে মানো। তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আমরা সবাই রাসূল সেনা। পারবেন? বলতে পারবেন? সবাই পারবেন? কাশি দিয়ে গলা ক্লিয়ার করেন। আরে ভালো করে কাশি দেন মিয়া। মাশাআল্লাহ। এবার হাতগুলো টান টান করে উঁচা করেন। ডানে আর বামে তাকায় দেখেন হাত কে তোলে নাই, মনে করবেন এটা জাতীয় অলস ফেডারেশনের সদস্য। হাত তুলছে? এই দুইটা জয়েন নাই করে কি? এই লাল আর সবুজ, এটা কি লালডার কালাডা? হাতগুলো তুলেন, দেন হাতগুলো মুঠ করেন, ঝাঁকি দেন, জোরে ঝাঁকি দেন, শরীরের মধ্যে একটা স্পিড আসুক, দেন ঝাঁকি। দেখেন জাকির ছোট আবার আরেকজনের নাক ফাটাই দিয়ে। এবার কণ্ঠের যতটুকু আওয়াজ আছে পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে একটা তাকবীর হবে। রেডি? সবাই রেডি? নারে তাকবীর, নারে তাকবীর। তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, কি কয় হুজুর? নাই তো, নাই তো। আপনাদের এলাকায় সুদখোর আছে, ঘুষখোর, মদখোর, জুয়াখোর, ক্যাসিনোখোর তা আছে তো, আবার নাই কোন কেন? আমরা নাই, ঠিক আছে তো? আছে ভাই, আছে আছে, অনেক কিছুই আছে, অফিসে ঘুষ আছে, দেওয়ারও মানুষ আছে। আছে ভাই, আছে আছে, অনেক কিছুই আছে, অফিসে ঘুষ আছে, দেওয়ারও মানুষ আছে, দুর্নীতির শীর্ষে আছে, আর কি মোরা চাই রে ও দেশের ভাই রে, বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। বাংলাদেশ জীবনে কোনো কিছু দিয়ে চ্যাম্পিয়ন হইতে না পারলেও দুর্নীতিতে মাশাআল্লাহ 5 বার, কয়বার আরো হব ইনশাআল্লাহ। এরা যে ইনশাআল্লাহ কয়, চাবেন নাকি আর? দুর্নীতিতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে আর চায় না, ঠিক কিনা বলো? বাংলাদেশ তো কিছুতে পারে না চ্যাম্পিয়ন হইতে, এই যে লাইতে লাইতে করে চ্যাম্পিয়ন হইব তাও পারে না। ছোট্ট একটা টেনিস বল, এটারে পিটায় পাটায় কিছু লয়ায় তো করে 1 লাখ লাখ টাকা বেতন দেয়। কি কথা কন না কেন? যায় তো টাইগার হয়ে, বাবারে বাবা, এক একজন যখন যায় সব টাইগার, যায় তো টাইগার হয়ে ফিরে। আমি কিন্তু কই নাই, হেরাই কইছি। কি হবে ফিরে বলেন না, জোরে বলেন না। বিশ্বকাপ আনতে যায় না? হ্যাঁ, বিশ্বকাপ একটা চায়ের কাপ আনতে পারছে মিয়া। হিসাব করেন, হিসাব করেন, এদেরকে সরকার লক্ষ লক্ষ টাকা বেতন দিয়ে এদেশে পাচ্ছে। আর আমার অবহেলিত মাদ্রাসাগুলোর দিকে তাকাও, অবহেলিত মাদ্রাসাগুলোর দিকে তাকাও, হেফজখানাগুলোর দিকে তাকাও। এই হেফজখানায় কোমলমতি ছোট ছোট বাচ্চাগুলো, মাত্র 12 বছরের সন্তান, 18 বছরের সন্তান। আমিয়া বিশ্বের যেই দেশে কোরআন নাজিল হয়েছে, স্বয়ং সেই আরব দেশে যখন কোরআনের প্রতিযোগিতা হয়, কখনো 63টা দেশে, কখনো 70টা দেশে, কখনো 80টা দেশে, কখনো 103টা দেশে, কখনো 111 দেশে, আমার বাংলার কোরআনের সন্তানগুলো কখনো হাফেজ নাজমুস সাকিব, কখনো হাফেজ জাকারিয়া, কখনো হাফেজ আবু রায়হান, কখনো সাইফুর রহমান তকি, কখনো মুসলমান, কখনো তরিকুল ইসলাম, এখন আবার নতুন করে হাফেজ সালেহ আহমদ তাকরিম। সারা বিশ্বের মধ্যে কোরআনের প্রতিযোগিতায় আমার বাংলার লাল সবুজের মানচিত্রের পতাকা উড্ডীন করে বাংলার জন্যে, বাংলার জন্যে বিজয় ছিনিয়ে আনে, বিজয় ছিনিয়ে আনে।
আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো,
আমার
ইসলামের শত্রুরা।
কাছে তো মনে হয় যেই পরিমাণ সম্পদ খেলোয়াড়দের পেছনে খরচ করা হয়, ওর 100 ভাগের এক ভাগ সম্পদ যদি, টাকা যদি আমার এই মাসুম বাচ্চাদের পেছনে খরচ করা হতো, কলিজার টুকরা কোরআনের পাখিদের পেছনে খরচ করা হতো, আমার এই দেশটা আগামী 5 বছরের মধ্যে কোরআনের দেশ হিসেবে পরিচয় পেত। কিন্তু বলবো কি, দুঃখের কথা বলবো কারে? আমার এই দেশে বসে মাথায় টুপি লাগায়া আমাদের মতো হুজুর স্টেজে বসে কয় রাস্তার মোড়ে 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 মাদ্রাসা হইছে, বন্ধ করে দেওয়া লাগবে। নাউজুবিল্লাহ, আরো আসতে কোন ফরমাল, নাউজুবিল্লাহ কয় ফরমালিন দিয়ে ভিজাইতেছে। চিল্লায় জোরে বলো। শোনেন, মাদ্রাসাগুলো আছে এই কারণে দেশ আছে, মাদ্রাসা আছে, কোরআন আছে এই কারণে আমরা বেঁচে আছি। মাদ্রাসা না থাকলে আমরা বেঁচে থাকতে পারবো না, দেশ থাকবে না। ঠিক কিনা বলো? সুতরাং যারা মাদ্রাসার বিরুদ্ধে বলো, সাবধান হয়ে যাও। মাদ্রাসার বিরুদ্ধে বলো না, কোরআনের বিরুদ্ধে বলো না, ইসলামের বিরুদ্ধে বলো না, যা মনে চায় তা বলো, অন্তত মুসলমানদের কলেজে আঘাত দিয়ে কথা বলো না, কথা বলো ঠিক না? আল্লাহু আকবার। আমার নবী কেমন সুন্দর ছিলেন ভুলে গেছেন? আম্মা জান বলেন, আমার আল্লাহ দুইটা সূর্য বানাইছেন, এক তো আকাশের ওই যে আকাশের মধ্যে সকালবেলা উদিত হয়, আর এক আমার ঘরে। আল্লাহু আকবার। আমার নবী তো এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, যেই নবীর চেহারার দিকে তাকাইলে সাহাবায়ে কেরাম ক্ষুধার কথাই ভুলে যেতেন, ক্ষুধার কথাই ভুলে যেতেন, ক্ষুধার কথা ভুলে। এই জন্য নবীজির কন্যা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহা বলেন, দেরি হয়ে যেতেছে না? না, এমনিই তো দেরি হয়েছে, কারণ আমি মাসুদ সাহেবরে বলছিলাম মাগরিবের পরে নেন ভালো হবে। এখন উনি বললেন না, মাগরিবের পরে না, আপনি যে কয়টা আসতে পারবেন সেই কয়টা। তা আমি বলছি মিনিমাম 12টা বাজে। কারণ আমার প্রোগ্রাম বলছিল খিলগাঁও সম্মিলিত ওলামা পরিষদের উদ্যোগের দ্বিতীয় দিন, আজ দ্বিতীয় দিন মাহফিল ছিল, ওখানে দ্রুত শেষ করে চলে আসা লাগছে। একটু চলবে না? শেষ করে দিলে ভালো। কতক্ষণ কতক্ষণ আছেন? ফজর পর্যন্ত আছেন? আপনারা ফজর পর্যন্ত থাইকেন, আমি আর 30 মিনিট আছি।
12:15 বাজে আমার ঘড়িতে, 12:45 পর্যন্ত, এরপরে আর না। আরে না, এখন যা করতে সব ওভার টাইম। মাহফিল নিছেন, ব্যানারে কয় তারিখ লেখা? ও ব্যানারে তারিখ,
প্রোগ্রাম চলবে কি চলবে না?
ব্যানারে তারিখই দেয় নাই, চালাকি মাস। হ্যাঁ মুসলমান, রহমতে আলম তো এত চমৎকার ছিলেন। ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার কলিজার টুকরা হাসান আর হুসাইনের ক্ষুধা লাগলো, ক্ষুধা লাগলে পরে আমি নিয়া আমার নবীর সামনে দাঁড় করে দিতাম। নবীজির চেহারা দেখলে হাসান আর হুসাইন ক্ষুধার কথাই ভুলে যেত। আল্লাহু আকবার চিল্লায় কও না। এই জন্যই তো সাহাবায়ে কেরাম নবীজির দরবারে একবার আসলে আর যাইতে চাইতেন না। এই যে গোলাম যায়েদ ইবনে হারেসা, আরে নবীজির গোলাম, নবীজির কাছে গোলাম হয়ে আসছে যায়েদ ইবনে হারেসা। কিন্তু যায়েদ ইবনে হারেসার বাবার মা, এই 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 কি মোনাজাত দিয়ে দেবো না? একজন উঠবে, এটা হবে না। না, কোনো এক নম্বর টম্বর নাই, এখন কোন নম্বর নাই। খেলা যখন দেখে তখন চাপ দিয়ে বয়, এই গোল দিল আর কি, কি কথা কন নাকি? আরে কি পাগল ভক্ত রে বাবা, ব্রাজিল আর্জেন্টিনা কি নাই, নিজের জমি বিক্রি করে 1.5 কিলোমিটার পতাকা লাগাইছে। তোর কপালে জুতার বাড়ি। কথা বল না কেন? কোথায় খেলে? চাচার চাচির কবর কই, চাচা কান্দে কই, খেলে কোথায়? বাংলার মুসলমান লাফায় কোন জায়গায়? তোমার দেশ খেলতো তাও লাফাইতো, একটা কথা ছিল। আমি কিছুক্ষণের জন্য জায়েজ না জায়েজ বাদই দিলাম, খেলা জায়েজ না জায়েজ এই ফতোয়া বাদ দিলাম, কিন্তু বলো খেলতেছে আর্জেন্টিনা, খেলতেছে ব্রাজিল, তুমি এখানে বসা বাজি ধরে একজন আরেকজনে ফাটাই দিছে কি নাই? আরে কপাল ভরা মুসলমান, ব্রাজিল চিনলি, আর্জেন্টিনা চিনলি। যুবক রে, ব্রাজিলের পোশাক পরতে তোর কাছে ভালো লাগে, আর্জেন্টিনার পোশাক পরতে ভালো লাগে, আমার নবীর সুন্নতের পোশাক পরতে তোর কাছে ভালো লাগে না। তুই মুসলমান দাবি করো কি করে বল? তুই নিজের মুসলমান দাবি করো কি করে বল আমাকে? বুক ফুলায় হাঁটো না মুসলমানের বাচ্চা, তুমি না মুসলমানের বাচ্চা?
এ দেশগুলো ভালো দেশ? দেশের মুসলমানদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়। এই খেলোয়াড় তোমার আইকন। আরেকজনের বউ ভাগায় আনছে তালাক মালাক ছাড়াই, এই খেলোয়াড় তোমার আইকন হয় কেমন বলো? কি কথা বলেন না কেন? যেই ডেরে পায় তারই বাচ্চা দিয়ে দেয়, এটা তোমার আইকন হয় কেমনে বলো? তোমার আইডল হলে, আইকন হলে আমার নবী হবে। চিল্লা বলো কে হবে? মুসলমানের বাচ্চা কোন দিকে দৌড়াইতেছে খবরও নাই, খবরও নাই। আরে ভাই, কপাল পুড়ে ঘর পুড়ে গেলে টের পাওয়া যায়, কপাল পুড়লে টেরও পাওয়া যায়।